যে পুলিশটা গুলি করছে টোকায়ের বাচ্চা টোকাই, ওই মেট্রিক পাস করছে, আচ্ছা মেট্রিক পাসই করে নাই টোকায়ের বাচ্চা। পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি। চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা পড়াশোনা করতে হয়, আর সেই মেট্রিক পাস করা টোকায়ের বাচ্চা আমার ভাইয়ের বুকে গুলি করছে।
আমরা স্বাধীন দেশের পরাধীন নাগরিক, আমাদের স্বাধীনতা পুনরায় দরকার। আমাদের ভাই বোনেদের মেরে শুইয়ে দিচ্ছে রাস্তায়, আমরা কিভাবে বাসায় চুপ করে থাকি?
ভাই ভাইয়ার কি দোষ ছিল? সে একজন মেধাবী স্টুডেন্ট ছিল, সে একটা পাবলিকে পড়া স্টুডেন্ট, আর যে পুলিশটা গুলি করছে টোকায়ের বাচ্চা টোকাই, ওই মেট্রিক পাস করছে, আচ্ছা মেট্রিক পাসই করে নাই টোকায়ের বাচ্চা। ওই একটা স্টুডেন্ট, একটা পাবলিক ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি। দিনে বাইশটা ঘন্টা পড়াশোনা করে আমরা চান্স পাই, চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা পড়াশোনা করতে হয়, আর সেই মেট্রিক পাস করা টোকায়ের বাচ্চা আমার ভাইয়ের বুকে গুলি করছে। মুক্তিযোদ্ধা তো মরে গেছে সে কবে, তার নাতি পুতিরা যে অধিকার, মুক্তিযোদ্ধাকে আমি রেসপেক্ট করি, I proud of you মুক্তিযোদ্ধা। কিন্তু কথা হচ্ছে তাদের সন্তানরা অধিকার পাইছে ভালো, সুবিধা পাইছে ভালো, তাদের নাতিরা পাইতেছে। এখন তাদের নাতিদের বয়স হচ্ছে আমাদের মতো টক্কর দেওয়ার বয়স, ওরা কালকে ওদের সন্তান হবে, এভাবে তোরা বংশ বিস্তার করবে, তাহলে আমরা সাধারণ স্টুডেন্টরা কই যাবো? আমার দাদারা তো মুক্তিযুদ্ধ করছে, বাইচা নাই, আমাদের তো মানে সার্টিফিকেট পায় নাই। আমার দাদা বলছে যে আমি মুক্তিযুদ্ধ করছি, আমি জানি আমি কি মুক্তিযুদ্ধ করছি, আমাকে লোক দেখানোর দরকার নাই। সেই আমলে সার্টিফিকেট যারা করে নাই মুক্তিযোদ্ধা, ওরাও যায় লাইন ধরা যায় সার্টিফিকেট নিচ্ছে। আমার দাদা ছিল পিওর মুক্তিযোদ্ধা, উনি সার্টিফিকেট নেয় নাই। আমার নানার মুক্তিযোদ্ধার কোঠা আছে, বাট আমি নিজে কখনো যাই নাই। দেশ কারা স্বাধীন করছিল? আমাদের মতো ছাত্ররা স্বাধীন করছিল। আমাদের মতো ছাত্র যেরকম দেশ রক্ষা করতে পারে, আমরা মরতে পারবো, তারপর আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো।